আজকের ভিডিওতে আমরা জানব কন্ডম ব্যবহারের উপকারিতা। আপনি আমার হাতে যে কন্ডমটি দেখতে পাচ্ছেন এটি ব্যবহার করার মাধ্যমে আপনার দ্রুত বীর্যপাতের সমস্যা সমাধান করতে পারবেন। এটি ব্যবহার করার মাধ্যমে যাদের লিঙ্গ চিকন তারা সহজেই লিঙ্গ মোটা ও বড় করতে পারবেন। তাও যে সকল পুরুষ লিঙ্গ ছোট থাকার কারণে স্ত্রীকে পরিপূর্ণ যৌন তৃপ্তি দিতে পারছেন না, তারা এই কন্ডমটি ব্যবহার করার মাধ্যমে সহজেই লিঙ্গ এক থেকে দুই ইঞ্চি পর্যন্ত বড় করতে পারবেন। এই কন্ডমটি যদি আপনার প্রয়োজন হয় তাহলে সরাসরি আমাদের ফোন নম্বরে ফোন করে অর্ডার করতে পারবেন। বাংলাদেশে যতগুলো কন্ডম বিক্রি করার দোকান বা ওয়েবসাইট রয়েছে তার মধ্যে আমাদের কাছ থেকে আপনি সবচাইতে কম দামে কিনতে পারবেন। এবার জেনে নেওয়া যাক এই কন্ডমটি ব্যবহারের বিশেষ কিছু সুবিধা সম্পর্কে। ম্যাজিক কন্ডম বা ড্রাগন কন্ডমটি ব্যবহারের ফলে আপনাকে গর্ভনিরোধক পদ্ধতি ব্যবহার করতে হবে না, অর্থাৎ আপনাকে কোনো পিল বা গর্ভ নিয়ে যে ঝুঁকি থাকে তা আপনাকে আর মোকাবেলা করতে হবে না, কারণ এই কন্ডমটি অধিক মাত্রায় পুরু থাকায় বীর্য এর থেকে বেরিয়ে যাওয়ার সম্ভাবনা একেবারেই নেই। আবার এই কন্ডমটি ব্যবহার করার ফলে এটি ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে না, ফলে অনাকাঙ্ক্ষিত গর্ভপাত বা আপনাকে গর্ভনিরোধক পদ্ধতি বা কন্ডম ব্যবহারে যে দুশ্চিন্তা থাকে সেটিও করতে হবে না। আবার এই ম্যাজিক ড্রাগন কন্ডমটি আপনি কমপক্ষে একশো থেকে তিনশো বার পর্যন্ত ব্যবহার করতে পারবেন। তবে প্রতিবার ব্যবহারের পর এটিকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে রাখতে হবে এবং এটি পরিষ্কার করতে আপনি জীবাণুনাশক ব্যবহার করতে পারেন। একটি কন্ডমের দাম তুলনামূলক বেশি মনে হলেও এটি ব্যবহার অনেকবার করা যায়, ফলে এটির দাম অনেকটাই সাশ্রয়ী। আর ম্যাজিক কন্ডমটি ব্যবহারের বিশেষ সুবিধা অবশ্যই আপনার মাথায় রাখতে হবে, কারণ এটি দ্রুত বীর্যপাতের সমস্যাকে সমাধান করে। দ্রুত বীর্যপাত অনেকের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ একটি সমস্যা হয়ে দাঁড়িয়েছে, কারণ দ্রুত বীর্যপাতের ফলে যেমন নিজেও পরিপূর্ণ যৌন তৃপ্তি লাভ করতে পারে না, তেমনি স্ত্রীকেও পরিপূর্ণ যৌন তৃপ্তি দিতে পারে না। এই কন্ডমটি ব্যবহারের ফলে আপনি স্ত্রীকে পরিপূর্ণ যৌন তৃপ্তি দিতে পারবেন, কারণ এটি আপনার লিঙ্গের সংবেদনশীলতা কমিয়ে আনবে, ফলে আপনার দ্রুত বীর্যপাতের সমস্যার সমাধান হবে। আবার অনেকেই দেখা যায় লিঙ্গ ছোট থাকার কারণে দুশ্চিন্তায় ভুগে থাকেন। তো আপনার যদি লিঙ্গ ছোট থাকার কারণে দুশ্চিন্তায় ভুগে থাকেন তাহলে আপনি কিন্তু এই কন্ডমটি ব্যবহার করার মাধ্যমে আপনার লিঙ্গ মোটা ও বড় করতে পারবেন, ফলে আপনার স্ত্রীকে পরিপূর্ণ যৌন তৃপ্তি দিতে পারবেন। তো আসলে এই কন্ডমগুলো বা ম্যাজিক ড্রাগন কন্ডম ব্যবহারের উপকারিতা সম্পর্কে আশা করি আপনি বিশদভাবে বুঝতে পারছেন। এটি যদি আপনি কিনতে চান তাহলে অবশ্য আমাদের ফোন নম্বরে ফোন করে অর্ডার করতে হবে অথবা আমাদের ওয়েবসাইট ভিজিট করতে হবে। আমরা দেশের সবচেয়ে কম দামে এই প্রোডাক্টগুলো দিয়ে থাকি।
আপনি অন্য ই কমার্স বা অন্য ওয়েবসাইটগুলো দেখলেই বুঝতে পারবেন বা ইউটিউবে চ্যানেলগুলো দেখলেই বুঝতে পারবেন এটির দাম তারা কত নিয়ে থাকে। আপনি কিন্তু আমাদের কাছে দেশের সবচেয়ে কম দামে এই প্রোডাক্টটি পেয়ে যাবেন। তো দেরি না করে সরাসরি আমাদের ওয়েবসাইটে অর্ডার করে দিতে পারেন, আমাদের ফোন নম্বরে ফোন করে অর্ডার করতে পারেন। দেশের যে কোনো প্রান্তে আমরা এগুলো সবচেয়ে সাশ্রয়ী দামে পৌঁছে দিয়ে থাকি। তো দেরি না করে সরাসরি আমাদের ওয়েবসাইটে অর্ডার করে ফেলুন। আমাদের প্রোডাক্টের কালেকশনগুলো দেখতে আমাদের ইউটিউব চ্যানেলটি নিয়মিত ভিজিট করুন অথবা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। পুরুষের যৌন জীবনের হতাশা, দুর্বলতা, যৌন অক্ষমতার সমস্যা দূর করতে ম্যাজিক কন্ডম অত্যন্ত কার্যকরী ভূমিকা পালন করে। সাধারণত পুরুষের যে তিনটি সমস্যা সেগুলো দূর করতে অত্যন্ত কার্যকরী দ্রুত বীর্যপাতের সমস্যা, লিঙ্গ চিকন থাকার সমস্যা কিংবা লিঙ্গ ছোট থাকার সমস্যা। আশা করি আমার হাতে তুলে ধরা এই কন্ডমটি আপনার সমস্যার সমাধান করে আপনার যৌন জীবনকে আরও বেশি আনন্দদায়ক ও আরও বেশি আনন্দ ঘন করে তুলবে। ভিডিওটি এ পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনলাইনে যাবতীয় প্রোডাক্ট কেনাকাটা করতে অবশ্য আমাদের ওয়েবসাইটটি ভিজিট রাখতে পারেন। আল্লাহ হাফেজ।